তুমি কি খাচ্ছ বলে দাও, বলো বিস্কুট খাচ্ছ, বলো সবাই কেমন আছো বলো। বলবে না কেন? বুনু তো চলে যাবেই। আর এই বুনু কি করছে দেখো, কি করছে বুনু? নবনু কি করছে বলো তো? খাও তুমি বিস্কুট খাও। নিম পাতা, নিম পাতা তাই তো বলো, নিম পাতা ছেঁচে। কথা বলা কি বারণ এর?
খান বারণ এবার হয়ে যাবে না। রেগে গেছে সকালবেলা। আর নেই, আর নেই, আর দিইনি তো, আর দিইনি, আর দিইনি, খেয়ে নাও।
তোমার কি দিয়েছে বুনু? তিতো দিয়েছে? বুনু হেবি দুষ্টু তাই না? হ্যাঁ হ্যাঁ, ন বুনু, শুধু বুনু।
কোনো ওইদিকে ঘুরতেছে কেন? গাছ ঝুরাবে না তো, গাছ ঝুরায় না কোনো বাই।
তাকা ক্যামেরায় তাকা, কিছু বলো, বলো আমি বিকুট খাচ্ছি।
এটা I love you বলে দাও।
তো I love you বলে দাও, বলো I love you. এখন বলবে না।
খাচ্ছে।
হ্যালো, তো একটা নতুন দিনের শুরু আবারও। তো যাওয়ার সময় এসে গেছে, আর কয়েক ঘন্টা পরেই বিদায় নেব। তো ওই দিন ছিল ওই বাড়ি থেকে চলে আসার দিন। তো দেখো পুকু খাচ্ছিল, তো ওর ওখানে গিয়ে একটু ঢং টং করছে, মাংস আনতে যাবে নাকি, তো গেট খুলে দিচ্ছে না, আমাকে গেট খুলতে বলছিল। আর সেদিন এনেছিল বাটা মাছ, যেহেতু দিদা আছে তাই, আর হবে চিকেন, তো চিকেন তো দিদা খায় না।
দিন শেষ, সময়ও শেষ, আর মাত্র কয়েক ঘন্টা, তারপরেই চলে যাব সেই একঘেয়ে বাড়িতে, যেখানে কোনো নতুন কিছু নেই, যা হবে সব রুটিন মাফিক। যাই হোক, ওটা হচ্ছে শ্বশুর বাড়ি। তো এখন আবার ভিডিও আপলোড করেছিলাম কালকে দুই দুইবার, কপিরাইটের জন্য আবার নতুন করে এডিট করলাম, আবার ভিডিও পোস্ট করলাম। এখন পোস্ট করলাম না, এখন আপলোডে বসিয়ে, এখানে মনে ছিল না আপলোডের কথা, তো এখন আবার মনে পড়লো, তাই আপলোডে বসিয়ে এদিকটায় এলাম। আর এদিকটায় এলে তো একটু কথা মানে ক্যামেরা ওপেন করি, চুল যে এত পরিমাণে ওঠে, সিরিয়াস ব্যাপার। আর এরকম এক দু মাস উঠলে সামনে দিয়ে দেখতে পাবে টাক পড়ে গেছে, টাক পড়েই গেছে, এভাবে আঁচড়িয়েছি বলে বোঝা যাচ্ছে না। তো সকালে এখনও কিছু খাইনি, আজকে অনেকটাই বেলাও হয়ে গেছে, দশটা দশ বাজে। চলো এখন কিছু খাই, খিদে পাচ্ছে, ভিডিওটা আপলোড হলে তবেই খাবো, কারণ এখান থেকে সরে গেলে আবার সমস্যা।
তাড়াতাড়ি হয় এখানে। তো এখন টাটা করি, আবার পরে। আজকেও বসলাম আমি উনানে, মাটির উনানে। দেখো বাটা মাছের ঝোল হচ্ছে, বাটা মাছের ঝোল আলু দিয়ে, তাই তো? হ্যাঁ, আমি তো রান্না করলাম বাটা মাছের ঝোল। আর হবে কাঁচকলার খোসা বাটা, রসুন টসুন দিয়ে। আর হবে মাংস মুরগি, এখানে আনা নেই, মশলা টশলা রেডি করা আছে। আর ভাতের চাল যে রেডি করে দিচ্ছে।
হুম।
আর মাংসের আলু এই যে কাটা, মাংসের মশলা রেডি করা রয়েছে। মাংস এখনো আনা হয়নি, ওই ঘরে রয়েছে, একটু পরে আনলেও হবে, আস্তে ধীরেই আনো। রান্না বাড়া প্রায় হয়েই গেল, এখনো ভাত বাকি আছে। মাংস কষা হচ্ছে। আর কলা পাতা বাটা হয়ে গেছে, মাছ হয়ে গেছে, আর ভাত বাকি আছে। এখন কটা বাজে? বারোটা সাঁইত্রিশ বাজে, একটাও বাজেনি। চালানি করে খুঁজছি দেবো তাই। না, আজকে জল দিইনি।
আর এরপরে দুপুরবেলা খেতেও বসে গেছি। ওই যে কাঁচকলার খোসা বাটা, যেটা রসুন দিয়ে কালো জিরে দিয়ে করা হয়েছিল, ওইটা নিয়ে ভাতটা নাড়িয়ে চাড়িয়ে একটু খাওয়া খেলাম, বেশ ভালো লাগছিল। তো যারা শাক বা বাটা ভর্তা এই সমস্ত কিছু পছন্দ করো তারা একবার ট্রাই করতে পারো, বেশ ভালো লাগে। তো আমার অতটাও পছন্দ হয় না, তবুও আমার ভালো লাগলো। আর করেছিলাম ওই যে আলু দিয়ে আদা জিরে বাটা ফাটা দিয়ে একটা মানে বাটা মাছের ঝোল। তো ইচ্ছা ছিল না, যেহেতু ভিডিও করছিলাম তাই একটু ঝোল তরকারি বা একটা মাছ নিয়ে খেয়েই দেখলাম। তো বেশ ভালোই লাগলো মাছের ঝোলটা দিয়ে খেতে, সত্যি ভালোই হয়েছিল। কিন্তু আলুটা মনে হলো আরও একটু সেদ্ধ হতো। তাড়াতাড়ি করে নামিয়ে দিয়েছিলাম তো, যেহেতু চিকেনটা বাকি ছিল, আমি আবার ফিরবো। তো এই যে দেখো চিকেন, মা কিন্তু আমাকে অনেকগুলো পরিমাণে মাংস দিয়ে দিয়েছে। বললাম যে আর দিও না আর দিও না, তারপরেও আরও একটা দিয়ে দিল। তো মাছটা কিছুটা খেয়ে আমি মাকে আবার দিয়ে দিয়েছিলাম। খাওয়া দাওয়া করে আমি কিন্তু বেরিয়েও পড়েছি। আর দেখো ট্রেনের মধ্যে যেহেতু অনেকটা সময় লাগে, খুব বোর হচ্ছিলাম, তাই একটু নিজের ভিডিও করে নিলাম। আর এরপরে দমদম নেমে দেখো দাঁড়িয়ে আছি ট্রেনের অপেক্ষায়, মধ্যমগ্রাম যাওয়ার ট্রেনের অপেক্ষায়। তো ট্রেনের জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে অবশেষে ট্রেন এসেছিলো, খুব বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, পাঁচ থেকে দশ মিনিট মতোই দাঁড়িয়েছিলাম। তারপর আসার পথে তারা মা। আসার পথে দেখলাম মায়ের আরতি চলছিল, তো সেখানে একটু দাঁড়িয়ে প্রণাম করে ভিডিও করে আনলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।